কত সুন্দর কাঁকড়া, তারে গিয়ে খালি তাকাই পড়ে থাকবে, কথা বলবে না। এমনি বাড়ি অনেক ফটং ফটং করতে পারে, কিন্তু কোথাও যদি পাঠিয়ে দিই সেই জায়গায় গিয়ে দাঁড়িয়ে থাকে এরকম করে। Hello friend, this is Dev, welcome back to our channel NB Vlog. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। গুড মর্নিং সবাইকে। সকালবেলায় উঠে পড়েছি আর এখন যাব আমি একটু সেলুনে। আর গিনি এইদিকে অজ্ঞান হয়ে পড়ে আছে, মাও শুয়ে আছে, আর আমি আর মায়াঙ্ক এখন মানে আমি আর কালা যাব।
গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো।
ওহো সুন্দর। তো আমরা দুইজন এখন যাব চুল দাড়ি কাটাতে, ঠিক আছে? হ্যাঁ, মায়াঙ্কের দাড়ি কাটাবো আর আমার চুলটা কাটাবো। এই যে ঢিলে এখন ফোনে 2 ঘন্টা গেজায় আসলো, ফোন হাতে, ওই দেখো দেখেছে, আবার নাচ দেখাচ্ছে।
বলেন কি?
চলো বেরিয়ে পড়ি, তাড়াতাড়ি চল, সেলুনালা নাই তো পালাই যাবে কিন্তু।
ये बड़ी अच्छी बात कही आप।
তো রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি, আর এই দেখো কালা, কিরে কেমন আছিস?
হ্যাঁ, ভালো আছি।
ভালো আছিস? তো আমরা দুইজন আজকে আর স্কুটি বের করলাম না, হাঁটতে হাঁটতেই যাচ্ছি। আর এইখান থেকে বেশি দূরে না, ওই 5 মিনিট মতো লাগবে হেঁটে যেতে। আর রাস্তাতে কাজ হচ্ছে, সকালবেলা থেকে কাজ শুরু হয়ে গেছে। মাসি সাইড চেয়ে চলে গেল, কেননা মাসির সামনে এইদিকে রাস্তা আছে সেটা না, ওনার আমার ঘাড়ের উপর দিয়ে যেতে হবে। আর কিছু কিছু থাকে এরকমই। তো চলো যাওয়া যাক সামনে, রাস্তাটা একটু দেখাই তোমাদের কি অবস্থা রাস্তার। দেখছো রাস্তার কি অবস্থা? এই সাইড দিয়ে অলরেডি কাজ হচ্ছে আর পুরো কাজ লেগে গেছে। এইবার রাস্তাটা হবে সুন্দর, আর চৈত্র মাস আসার আগেই হয়ে যাবে, কেননা ঠাকুরনগরের একটা মেলা থাকে তো ওর জন্য। সকাল সকালে পৌঁছে গেছি ইটালিয়ান সেলুনে।
আমি বিশ্বাস করি না।
হয়ে যায় বাপ্পা তো অলরেডি অ্যাকশন দিচ্ছে। আর কালার বসার স্টাইলটা একবার দেখো। কালার দাড়ি কাটানো হবে আর আমার হচ্ছে চুল কাটাতে হবে, ঠিক আছে?
मेरी दाढ़ी निकली ही नहीं है।
दिखाई दे रहा है तेरा दाढ़ी, मैं देख रहा हूँ, आ रहा है निकाल के। কালার চুল কাটিং শুরু হয়ে গেছে, আর কালার দাড়ি অলরেডি কাটা হয়ে গেছে। এই যে দাড়ি কাটা হয়ে গেছে কালার। আর এখন হচ্ছে চুল কাটিং। কেমন হয়েছে কাটিং দেখো, সেই মজা, সেই মজা।
তাই?
ঘরে হাত না, ঘরে হাত না, হাট। তো আমার কাটিং কমপ্লিট হয়ে গেছে।
আর কালার কাটিং কমপ্লিট হয়ে গেছে, তোমাদের একটু দেখাচ্ছি। আমরা চলে এসেছি বাড়ি, আর এই যে কালার লুকস দেখো। এ ঘরে যাস না, স্নান করতে হবে, আসো এই দিকটায়। আমার বৌদি কি মাছ কাটছে দেখাই তোমাদের একটু। এই দেখো আমার বৌদি কি মাছ কাটছে, এইগুলো কি মাছ? এটা
সে কি সাপলিয়ে মাছ আর বালিয়ে মাছ।
বেলে মাছ, আর হচ্ছে কি যেন এটা সেলা মাছ না কি যেন বলে।
কি
সাপলিয়ে মাছ।
আর এরপরে দেখাও বিশ্বকাপ মাছ। চলো এবার দেখাই তোমাদের মাছ। আর এই যে দাদা মাছ নিয়ে বসে গেছে, এই দেখো কাঁকড়া অলরেডি কাটা হয়ে গেছে। আর এই দেখো, এই দেখো কাঁকড়া সব, এই দেখো কাঁকড়া, কত সুন্দর কাঁকড়া।
একটা ছোট কাঁকড়া রে, इधर भी दिखाओ।
আর এই দেখো ছোট কাঁকড়া, দেখেছো? আর এই যে আমার মা উঠে পড়েছি। কেমন আছো?
নাই, ভালো আছে।
ভালো আছো? কাঁকড়া কাটা দেখছি। কাঁকড়া টাকড়া কাটার পরে তারপরে স্নান ধান করে ঘরে এসে, আর তারপরে দেখো কে এসছি।
হাই, তোমরা সবাই চেনো আমাকে,
कौन है ये लोग?
তো সোনুদি এসছে একটু আগে, তারপরে এসে বসে। আর আমি এখন যাব একটু সোনুদিদের মার্কেটে। আর কিসের জন্য যাব, কি করতে যাব, তো সেটা পরে দেখাচ্ছি।
সেটা আবার পরে দেখা।
সোনুদি আর থাকবে বাড়িতে, বাঁধন টাধন রয়েছে, সবার সাথে কথাবার্তা বলবে। আমি ততক্ষণে যাচ্ছি ঠাকুরনগর মার্কেট। তো চলো যাওয়া যাক। আমরা চলে এসেছি ঠাকুরনগরের ফুল মার্কেটের ভিতরে। কোথায় মার্কেটটা হাঁস নিতে গেলে? তো চলো ফুল মার্কেটের ভিতরে যে চারপাশটা যে ফুল বিক্রি হচ্ছে তার আশেপাশে কোথায়, তো চলো আগে যাই। ফাইনালি হাঁস পাওয়া গেছে। ওই দেখো দাদা বুঝে উঠতে পারছে না হাঁস নেবে কিনা, মানে ছোট ছোট লাগছে এই যে হাঁসগুলো দেখতে। বৌদির সাথে ভিডিও কল করে দেখছে যে নেবে কিনা। আর হাঁসগুলো আগে ডিল হয়ে নিক, যদি নেই তারপরে তোমাদের দামও বলছি কত করে নিয়েছে। এই যে দেখতে পাচ্ছ এই দুটো হাঁস আমরা নিলাম। হাঁসটাকে একটু কাটার ব্যবস্থা করার জন্য এসেছিলাম, মানে হাঁসটাকে যাতে কাটা যায় তার জন্য এসেছিলাম ঠাকুরনগরের বাজারের ভিতরে, কিন্তু আর হলো না, এখন হয়ে গেছে টাইম। হাঁস দুটোর দাম নিল হচ্ছে 440 টাকা দুটো হাঁসের দাম। সবাই ভাববে হয়তো এত কম দাম, কিন্তু হাঁস হিসাবে ঠিক আছে দাম। বাড়িতে যাচ্ছিলাম, গাতি এটা আছে গাতি। আর আমারটা দিদির সাথে দেখা হয়েছে, দিদির বাড়ি আছে, বাড়ি কোথায় ছিল?
হ্যাঁ আবার এই গাতি এই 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 দ্বারা বসো বসো আমরা ওই ধারে বাড়ি বাংলাদেশে দেবো গেছিল।
বাংলাদেশ। আগে মানে দিদি বাড়ি।
আর এই এক বংশের লোক হচ্ছে আমরা।
ও দাদা বলছে আমার বংশের লোক এটা। দিদির সাথে দেখা হয়ে গেল, ভালো লাগছে।
তোর মনে সেরকম একটা।
আমি বাড়িতে চলে এসেছি। আর এই দেখো বিশ্বকাপ, এই দেখো ওই যে নিয়ে যাচ্ছে, ওই দেখো।
पीठ में दे दो।
আবে মুহ মে চুম্মা দেখ,
काटेगा ना, अगर काटा ना मैं आपको काट दूंगा।
হ্যাঁ এক চুম্মা দে দে জলদি। আমার মা খাচ্ছে কাঁকড়া, এই দেখো আমার মা এগুলো চাবাই চাবাই অ্যাকশন দিয়ে দিয়েছে। না না আমার মা চাবাতে পারে না, আমি ভেঙে ভেঙে দিয়েছি তাই সেইগুলো খাচ্ছে। আর আমার মার হাতে এটা হচ্ছে কি কাঁকড়া বলো তো? সামুদ্রিক কাঁকড়া না, এটা হচ্ছে সুন্দরবনের কাঁকড়া, যারা বলে হাবু কাঁকড়া, আমরা বাংলা ভাষায় বলি হাবু কাঁকড়া।
अच्छा।
কেমন লাগছে কাঁকড়া? ভালো সেই লাগতেছে। মাকে খাইয়ে দিয়ে এসছি, তারপরে এই যে গিনিমা আবার এই যে খাচ্ছে। এই এক গামলা দেখো, এই যে দেখো কেমন লাগছে। এটা দিয়ে কি রান্না করছে, এই যে ছোট কাঁকড়া, এটা দিয়ে কি একটা রান্না করেছে, এই যে আমড়া দিয়ে টক, আমড়া দিয়ে টক করেছে, সেই হবে খেতে।
আমরা দিয়ে, আমরা দিয়ে টক,
কারা কারা খেয়েছে একটু কমেন্ট করে জানিও। আমড়া দিয়ে কাঁকড়া দিয়ে টক, কি কাঁকড়া যেন, তাও কাঁকড়ার নাম আছে চাইনিজ নাম চামু কাঁকড়া। আর এখন আমরা অনুষ্ঠান বাড়িতে আছি, আমরা এই যে লাইনে আমার পিছনে দাঁড়িয়ে আছে, ওই যে এদিকে ঢিলেও দাঁড়িয়ে রয়েছে, ও হাসিটা দেখা একবার। এখন আমরা বসবো খেতে। সনুদি চলে যাওয়ার পরে আমি বসেছিলাম, তারপরে সনুদির সাথেই বাদন গেছিল হাঁস কাটাতে, পরিষ্কার করাতে, কিন্তু সে যে কি পরিষ্কার করে নিয়ে এসছে, তারপরে বৌদি পুরো 1 ঘন্টা লাগিয়েছে সেইটা পরিষ্কার করাতে। তোমাদের একটু দেখাই, এই দেখো। আর এই যে বৌদি পরিষ্কার করছে টুটু পাখির মতো বসে বসে, দেখো কি বলবো, মানে ঢিলে পরিষ্কার করে নিয়ে এসছে, আর ঢিলে ওই যে হাত ধুচ্ছে। কোনো জায়গায় যদি পাঠাই আমি ওরে, ও যদি মেয়ে দেখতে ওরে পাঠানো হবে তো সে মেয়ে পালাবে, তারে গিয়ে খালি তাকাই পড়ে থাকবে, কথা বলবে না।
সঠিক বলেছেন।
এমনি বাড়ি অনেক ফটং ফটং করতে পারে, কিন্তু কোথাও যদি পাঠিয়ে দিই সেই জায়গায় গিয়ে দাঁড়িয়ে থাকে এরকম করে।
আরে
তো লজ্জা লাগে না কি ওর আবার? তো আমি নিয়ে বসে পড়েছি কাঁকড়া, এই যে খাবো এখন বসে বসে। এই দেখো এক বাটি নিয়ে পড়েছি, দুপুরে খেয়েছি, আবার খাবো, আবার খাবো, খালি খেয়ে যাবো বুঝলে। আর এদিকে এই যে গিনি আর কালা, আর কালা কি আজকে কি খেয়েছিস তুই?
আজকে আজকে কাঁকড়া
হুম, কাঁকড়া খেয়েছে। আর কালাকে কিন্তু স্মার্ট লাগছে, এই দেখো। আরে তোর কি হলো? যা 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 বাইরে যা, বাইরে গিয়ে ঠান্ডা জলেতে স্নান করে আয়। যা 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 যা।
অং বং ভালো জানে।
তো ভিডিওটা আর বাড়ালাম না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।
আজকে মতো টাটা।